সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের ৩,৫০০ টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও ৩,০০০ টাকা বাড়লো। প্লাস ১লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ ডিতে যারা ছিলেন, এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানা রকম আছে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল নানা রকম কর্মীরা আছেন, তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ ২ লক্ষ কেউ ৩ লক্ষ টাকা একসাথে পেতেন, সেটাকে বাড়িয়ে আমরা ৫ লক্ষ টাকা করেছি।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা হয়তো সকলেই জেনে গেছেন যে গতকাল আমাদের রাজ্য বাজেট পেশ করেছে আমাদের রাজ্যের অর্থমন্ত্রী, এবং তারপর মুখ্যমন্ত্রী আবার প্রেস কনফারেন্স করেও কিন্তু তিনি আবার বিস্তারিত আলোচনা করেছেন। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা IT কর্মী আছেন, বিশেষ করে 192 অর্ডারের মধ্যে পড়ছেন, 192, তো তাদের জন্য একটি সুখবর এসেছে। এবং সেটি হচ্ছে যে আপনারা জানেন যে প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে 27 নম্বর পয়েন্ট, পেজ নাম্বার 122 যদি আপনারা চেক করেন, তো সেখানে বলা হয়েছে যে সমস্ত civic volunteer, village police, green police ইত্যাদি সমেত সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে আগে 2 লক্ষ টাকা অথবা 3 লক্ষ টাকা পেতেন। তো তাদের কিন্তু এককালীন অবসর সুবিধা বাড়িয়ে সরকার এবার 5 লক্ষ টাকা করেছে। এবার থেকে কিন্তু তারা আর 2 বা 3 লক্ষ টাকা পাবে না, সেটার অ্যামাউন্টটাকে বাড়িয়ে দেওয়া হলো এবং তারা কিন্তু এবার থেকে 5 লক্ষ টাকা পাবে। তো এটা কিন্তু সবাই জানে এবং এটা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। আসল প্রশ্নটা হচ্ছে 29 নম্বর পয়েন্টে আমরা যদি আসি, তো এখানে বলা হয়েছে যে 2020 সালে যে সমস্ত বিভিন্ন শ্রেণীর IT কর্মীকে সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে তাদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হলো। এর ফলে প্রায় 12,000 IT কর্মী উপকৃত হবেন, যার জন্য প্রতি বছর অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক 132 কোটি টাকা। এবার সমস্যাটা হচ্ছে এইখানে যে 12,000 কর্মী বলা হয়েছে, এইখানে কারা আছেন তারা কিন্তু নিজেরা চিন্তিত যে আমরা পড়ছি না, আমরা পড়ছি না। তো আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই একটা অর্ডার আমরা দেখব 2019 সালের, যেখানে চিফ সেক্রেটারি এই অর্ডারটা করেছিলেন। তো এখানে বলা হয়েছিল যে preparation of the consolidated database of IT personnel. তো IT পার্সোনালদের একটা ডেটাবেস তৈরি করার জন্য 2019 সালের জানুয়ারি 14-তে। তো সেইটা আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে সমস্ত ডিপার্টমেন্টের বলা আছে, যেমন এগ্রিকালচার, মার্কেটিং, এগ্রিকালচার। তো যেমন এগ্রিকালচারের মধ্যে data entry operator, system administrator, বিভিন্ন animal resource development, backward class welfare, chief minister office, cooperation, বিভিন্ন কনজিউমার অ্যাফেয়ার্স, ফিনান্স, তারপর ফিশারিজ, তো এই সমস্ত আছে। তো এদের একটা ডেটা তৈরি হয়েছিল। তো এই ডেটাটার একদম নিচে যদি আমরা এই অর্ডারটা চলে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে যেটা বলা হয়েছে, এক মিনিট, আচ্ছা তো দেখুন এখানে আমি একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইখানে কিন্তু টোটাল যে স্ট্রেংথটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে 3662 জন। এই 3662 জন তাহলে আমাদের কাছে অলরেডি আমরা পেলাম। তো আমরা একটা এক্সেল শিট নিয়ে রাখছি এবং সেইখানে আপনাদেরকে দেখাচ্ছি যে কারা কারা পড়ছেন বা কারা কারা পড়ছেন না। যেমন তাহলে আমরা এখানে 3662 জন লিখে রাখলাম। আচ্ছা, এরপরেও আছে, তো এরপরে কারা আছে আমরা যদি এই অর্ডারটা দেখি, 27শে জানুয়ারি 2021 সালে একটা অর্ডার বেরিয়েছিল যে 192 আইটির আন্ডারে যেটা বেরিয়েছে 16/10/2020, সেই ডিপার্টমেন্ট অ্যান্ড পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেটিভের আন্ডারে তাদের। তো এখানে কি বলা হয়েছে, যারা যেসব বিভিন্ন ডিফারেন্স সার্ভিসে আছে তাদেরকে কিন্তু IT personnel হিসাবে এঙ্গেজ করা হলো, যারা ওয়েবেল, WTL অথবা বিভিন্ন সিমিলার এজেন্সি থেকে রিক্রুটমেন্ট হয়েছে। তো এই ডেটটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 2021। তো এইখানে যে ডেটাটা দেওয়া হয়েছিল এডুকেশন ডিপার্টমেন্টে 44 জন, তারপরে আছে ডিরেক্টর অফ স্কুল এডুকেশন 176 জন, স্টেট কাউন্সিল এডুকেশন, সমস্ত এইখানে যে ডেটাটা আছে এই ডেটাটাকে আমরা যদি ক্যালকুলেট করি বা সাম করি তাহলে টোটাল দাঁড়াচ্ছে প্রায় 6160 জন মতো। তাহলে আমরা এখানেও কিন্তু সেই 6160 জন লিখলাম, 6160। আচ্ছা, এই দুটোকে যদি আমরা এইবার ক্যালকুলেট করি, মানে সাম করি, মানে যোগ করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে এইখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে প্রায় 9822 জন দাঁড়াচ্ছে। কিন্তু আমাদেরকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 12,000 জনের কিন্তু এটা এই সুবিধা পাবে। তাহলে 12,000 জন, আর আমাদের হিসাব অনুযায়ী হচ্ছে 9822 জন। তাহলে এবার আমরা জানতে চাইছি যে এই ডিফারেন্সটা কত। তাহলে ডিফারেন্স যদি আমরা দেখি তাহলে ইকুয়াল 12,000 মাইনাস এটা যদি করি তাহলে 2178 জন। তাহলে এই 2178 জন কারা? তাহলে আপনারা যদি এই অর্ডারটা ভালো করে দেখেন 2019-এর, তাহলে দেখবেন এটা সেই 2019-এর অর্ডার, এবং 2019-এর পর এখন বর্তমানে চলছে 2024, তার মানে কিন্তু অনেক দিন পেরিয়ে গিয়েছে। তো বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্নভাবে অনেক রিক্রুটমেন্ট হয়েছে। তো সেই যে রিক্রুটমেন্ট হয়েছে তার হিসাবে যারা যারা 192-র আন্ডারে পড়ছেন সমস্তদের কিন্তু বেতন বাড়ানো হলো। এবং আর একটা প্রশ্ন এখানে আসে যে বেতন তো বাড়লো, কিন্তু কত বেতন বাড়লো? তো প্রথমেই বলে দিই যে আর একটা অর্ডার আপনারা দেখবেন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে 17/4/23-এ বের করা হয়েছিল, এটা বিশেষ করে ডিওদের। তো এই বেতনটা এই রকম করে ভাঙবে, আপনারা যদি দেখেন প্রায় এই রকম করে। এবার এখানে একটু কম বেশি হতে পারে। যেমন এখানে দেখুন প্রথমেই বলা আছে on fresh engagement and yearly enhance therefore মাফ করবেন, দেয়ার আফটার। তো এখানে কি লেখা আছে যে প্রথমেই আপনি যখন রিক্রুটমেন্ট হয়েছেন তখনই আপনার স্যালারি 16,000 টাকা হয়েছে। আচ্ছা, 16,000 টাকা হয়েছে, তারপর থেকে এবার প্রতি বছর কিন্তু আপনার 600 টাকা করে ইনক্রিমেন্ট পাবেন। কতদিন পর্যন্ত পাবেন? আপনি প্রথম বছর তো কোনো ইনক্রিমেন্ট পাবেন না, প্রথম 4 বছর পাবেন। 4 বছর আপনি এই ইনক্রিমেন্টটা পাবেন, 600 টাকা 600 টাকা 600 টাকা করে বাড়বে। আচ্ছা, তারপরে যেই 5 বছরে আপনি পৌঁছাবেন, 5 বছর পর আপনার স্যালারি অটোমেটিক 20,000 হয়ে যাবে, 20,000। তারপরে আবার আপনি 5 বছর, মানে প্রথম বছর কিছু পাবেন না, তারপরে আবার 4 বছর 700 700 700 করে বাড়বে। আবার যখনই আপনার মানে এক্সপিরিয়েন্সটা 10 বছর হবে তখন কিন্তু আপনার 25,000 হয়ে যাবে। তো এই এক্সপিরিয়েন্সের ওপর বেস করে এইরকম করে কিন্তু একটা যতদূর বোঝা যাচ্ছে যে একটা হয়তো আপনাদের পরবর্তী ক্ষেত্রে কি বলবো স্যালারি স্ট্রাকচার বেরোতে পারে। এবং সেইখানে এখানে কিন্তু বলা আছে আরও 132 কোটি টাকা, মানে কি যত টাকা স্যালারি দেয় তার থেকে আরও 132 কোটি টাকা দিল। এবং এটা কখনোই মনে করবেন না যে 132 কোটি টাকা এই 12 জনকে ভাগ করে দেবে, এইরকম করে হবে না। কারো স্যালারি কখনো কমবে কমবে বাড়বে, এরকম করে হবে, কমবে না বাড়বেই, কারণ যত দিন যাবে আপনার এক্সপিরিয়েন্স হবে। তো এটুকুই ছিল আপডেট। এছাড়াও যদি আমি কোনো রকম হয়তো মিস করে গিয়েছি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের ভিডিওতে জানাবেন, যারা জানে না তাদেরকে, অর্থাৎ সেখান থেকে হয়তো ওনারা অনেক কিছু জানতে পারবে। তো আমি যতটুকু জানি বা আমি যেটুকু বুঝতে পারছি এখান থেকে এই রকম ভিডিও করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা জানে না তাদেরকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি।
আমাদের civic police, green police, village police, তাদেরও 1000 টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা 10 মাস টাকা পান, 2 মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা 500 টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও 500 টাকা বাড়িয়েছিলাম, আবার 500 টাকা তাদের জন্য বাড়ালাম, কারণ তারা রান্না বান্না করে, এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয়। মনে রাখবেন, গঙ্গাসাগর একটা সেতুর জন্য।